আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ইতিমধ্যে তিনটি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার বেশ কয়েকজন মন্ত্রীপরিষদের সদস্য আওয়ামী লীগ চোদ্দ দল এবং পুলিশের ঊর্ধ্বতন বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধের তদন্ত সংস্থা আমাদের এই অ্যাপ্লিকেশনগুলো এই অ্যাপ্লিকেশনগুলো একটি কমপ্লেন রেজিস্টার হিসাবে নথিভুক্ত করেছেন এবং এটি হলো মামলা নথিভুক্ত করার পরে একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ দিয়েছেন এবং তদন্তকারী কর্মকর্তা ইতিমধ্যে তদন্ত কার্যক্রম শুরু করেছেন তদন্ত কার্যক্রমের অগ্রগতি হয়েছে তারা আসামিদের প্রোফাইল ইতিমধ্যে রেডি করেছেন ঘটনার পটভূমি রেডি করেছেন ঘটনার বেশ কয়েকটি চার্জ মানে অভিযোগ তারা ইতিমধ্যে পেয়ে গেছেন এখন তারা অপেক্ষায় আছেন ট্রাইব্যুনাল পুনর্গঠনের জন্য ট্রাইব্যুনাল এখন অগঠিত আছে আপনারা জানেন যে ওখানে চেয়ারম্যান যিনি অবসরে গেছেন এবং একজন বিচারক যিনি হাইকোর্টে এসে জয়েন করেছেন যার কারণে ট্রাইব্যুনাল অগঠিত আছে এবং সকল প্রসিকিউটরগণ পদত্যাগ করেছে ইনভেস্টিগেশন অফিসার জানিয়েছেন যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার সাথে সাথেই এই মামলার আসামিদের বিরুদ্ধে তিনি গ্রেফতারি করানার জন্য দরখাস্ত করবেন ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল যদি এই দরখাস্ত মঞ্জুর করেন তখন তখন তিনি এই আসামিদেরকে গ্রেফতার করে আইনে রাখবেন এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে আসামি আছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সেখানে আসামি আছেন সাবেক মন্ত্রিপরিষদের সদস্যদের মধ্যে আছেন পলক আছেন আরাফাত আছে তারপরে আইন মন্ত্রী আলিসুল হক সাহেব আছেন তারপরে সাবেক মেয়র আছে বেশ কয়েকজন এমপি আছে পুলিশের আইজিপি আছেন পুলিশের ডিভি প্রধান ছিলেন হারুন সাহেব যিনি আছেন র্যাবের মহাপরিচালক আছে সাবেক তারপরে ডিএমপি কমিশনার আছে সাবেক সহ

চো পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে পাঁচ অগস্ট পর্যন্ত এই সকল ঘটনা নিয়ে প্রথম যে মামলাটি করেছিলাম সেই মামলাটিকেই প্রথম মামলা ধরা হয়েছে এবং পরবর্তী যে অভিযোগগুলো যাচ্ছে ওই একই মামলার সাথে মার্চ ধুয়ে একসাথে তদন্ত হয়েছে মামলার নাম্বার ওটাই একশো সাতাশ তারিখ হল চোদ্দো আট দু করছেন এবং তারা জানিয়েছেন যে তারা কাজে অনেক দূর অগ্রগতি অগ্রগতি হিসাবে তারা ঘটনার সময়কালে অনেক পেপার পত্রিকা জোগাড় করেছে এবং সেগুলাকে পর্যবেক্ষণ করছে তারপরে আসামিদের প্রোফাইল রেডি করেছে যে কোন আসামি কী কী স্ট্যাটাস নিয়ে কোন কোনভাবে এই অপরাধ সেই প্রোফাইল রেডি করেছে ঘটনা পেয়েছেন তারা কী